প্রিয় দশম শ্রেণীর ছাত্রছাত্রীরা, সামনেই তোমাদের মাধ্যমিক পরীক্ষা, আর আজকে আমরা তোমাদের জন্য মাধ্যমিক ইতিহাসের গুরুত্বপূর্ণ কয়েকটি বড় প্রশ্ন নিয়ে হাজির হয়েছি, তো দেখতে থাকো। প্রথম প্রশ্ন, আধুনিক ইতিহাস চর্চায় উপাদান হিসেবে সরকারি নথিপত্রকে কিভাবে ব্যবহার করা হয় তা বিশ্লেষণ করো। পরবর্তী প্রশ্ন, আধুনিক ভারতের ইতিহাসের উপাদান হিসেবে বঙ্গদর্শন ও বামাবোধনী পত্রিকার গুরুত্ব আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, টিকা লেখো জীবন স্মৃতি ও জীবনের ঝরা পাতা। পরবর্তী প্রশ্ন, 19 শতকে বাংলায় পাশ্চাত্য শিক্ষা বিস্তারে প্রাচ্য পাশ্চাত্য দ্বন্দ্ব কেন ঘটে, এর পরিণতি কী হয়? পরবর্তী প্রশ্ন, নারী শিক্ষার প্রসারে বিদ্যাসাগরের অবদান লেখো। পরবর্তী প্রশ্ন, বাংলায় নারী শিক্ষা বিস্তারে বেথুন সাহেবের অবদান কী ছিল? এখানে প্রতিটি প্রশ্নই তোমরা 8 মার্কের জন্য রেডি করবে। নীলদর্পণ নাটকে সমকালীন বাংলা সমাজ ব্যবস্থার যে চিত্র ফুটে উঠেছে তা সংক্ষেপে লেখো। পাশ্চাত্য শিক্ষা বিস্তারে ডেভিড হেয়ার স্মরণীয় কেন? টিকা লেখো চার্লস উডের নির্দেশনামা। টিকা লেখো নব্যবঙ্গ বা ইয়াং বেঙ্গল। সন্ন্যাসী ও ফকির বিদ্রোহের ব্যর্থতার কারণগুলি উল্লেখ করো। পরবর্তী প্রশ্ন, সাঁওতাল বিদ্রোহের কারণ ও ফলাফল আলোচনা করো অথবা সাঁওতাল বিদ্রোহ সম্পর্কে যা জানো লেখো। পরবর্তী প্রশ্ন, 1857 সালের বিদ্রোহের প্রতি শিক্ষিত বাঙালি সমাজের মনোভাব কিরূপ ছিল উল্লেখ করো। পরবর্তী প্রশ্ন, নীল বিদ্রোহের প্রতি শিক্ষিত মধ্যবিত্ত সমাজের মনোভাব কেমন ছিল? পরবর্তী প্রশ্ন, উপনিবেশিক অরণ্য আইন কিভাবে আদিবাসীদের অধিকার হরণ করেছিল? আনন্দমঠ উপন্যাসের মধ্যে দিয়ে কিভাবে জাতীয়তাবাদ প্রকাশিত হয় তা উল্লেখ করো। পরবর্তী প্রশ্ন, স্বামী বিবেকানন্দের বর্তমান ভারত ভারতের জাতীয়তাবাদের ক্ষেত্রে কতখানি গুরুত্বপূর্ণ? পরবর্তী প্রশ্ন, ছাপা বইয়ের সঙ্গে শিক্ষা বিস্তারের সম্পর্ক বিশ্লেষণ করো অথবা ছাপাখানা কিভাবে শিক্ষা বিস্তারে সাহায্য করেছিল তা উল্লেখ করো। পরবর্তী প্রশ্ন, কারিগরি শিক্ষার প্রসারের ক্ষেত্রে বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউট বা বিটিআই এর অবদান কী ছিল উল্লেখ করো। পরবর্তী প্রশ্ন, ভারত সভা কবে কী উদ্দেশ্যে প্রতিষ্ঠিত হয়েছিল? বাংলায় বিজ্ঞান চর্চার বিকাশে ডক্টর মহেন্দ্রলাল সরকারের অবদান লেখো। পরবর্তী প্রশ্ন, আধুনিক বিজ্ঞান চর্চায় বসু বিজ্ঞান মন্দিরের অবদান লেখো। ছাপাখানা স্থাপন ও প্রকাশের ক্ষেত্রে শ্রীরামপুর মিশনের অবদান লেখো। পরবর্তী প্রশ্ন, টিকা লেখো পুনা চুক্তি। টিকা লেখো মহারানীর ঘোষণাপত্র। টিকা লেখো ওয়ার্কস অ্যান্ড পেজেন্টস পার্টি। টিকা লেখো মিরাট ষড়যন্ত্র মামলা। পরবর্তী প্রশ্ন, সশস্ত্র বিপ্লবী আন্দোলনে ছাত্রদের ভূমিকা বিশ্লেষণ করো। এই প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ, তোমরা অধিক গুরুত্ব সহকারে দেখবে। পরবর্তী প্রশ্ন, বাংলায় নমশূদ্র আন্দোলনের সম্পর্কে লেখো। দেশীয় রাজ্যগুলির ভারতভুক্তিকরণের ক্ষেত্রে সমস্যাগুলি উল্লেখ করো। পরবর্তী প্রশ্ন, উদ্বাস্তু সমস্যা বলতে কী বোঝো? এই সমস্যার সমাধান নিয়ে নেহেরু লিকাইত চুক্তির কী ভূমিকা ছিল? তো এই ছিল আজকের ইতিহাসের সম্পূর্ণ সাজেশান। এই ভিডিওটি তোমাদের ভালো লাগলে একটি লাইক করো এবং তোমাদের বন্ধু বান্ধবীদের সাথে শেয়ার করো। আর আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো।